এখনো অনেক বিরোধী দলের নেতা আছে যারা মনে করে ভারতকে তোষামোদ করে আমরা কোনো মতে যদি তোষামোদ করতে পারি আমাদেরকে ক্ষমতায় নিবে। আমি আপনাদেরকে জানাতে চাই, এটার কোনো সম্ভাবনা নেই। আমি প্রথমেই যে কথাটা বলেছি, তারা একটা বিডিআর খুনে ভারত এবং ভারতীয় সরকার এবং শেখ হাসিনা সরকার আবদ্ধ, একজন আরেকজনকে ছাড়তে পারে না এবং ছাড়বেও না। ভারত জানে শেখ হাসিনা সরকারের পতনের পর, পতন কি করে হবে সেটাও আলাপ করব, পতনের পর তখন আসল সত্যটা বের হয়ে আসবে, ভারতীয় কমান্ডাররা কি করে আমাদের বীর সেনা বাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে, এই খবরটা আওয়ামী লীগের সাহায্যে তারা এটা করেছিল, এই খবরটা বের হয়ে আসবে এই সরকারের পতন হওয়া মাত্রই। এই ভয়ে তারা শেখ হাসিনাকে সমর্থন দিয়েই যাচ্ছে এবং এটা আমাদের এটা জানা উচিত কি কারণে তারা শেখ হাসিনাকে সমর্থন করে। যাই হোক, আমাদের এখন এই সরকার পতনের পথটা কি হতে পারে সেটা বলা খুব মুশকিল, কিন্তু এটাই বলতে পারি যে যেই দেশে 90% মানুষ এই সরকার, এই সরকারের প্রধান, এই পুরো awami league গোষ্ঠীকে তারা ঘৃণা করে, সেখানে একদিন না একদিন তারা এটার প্রতিফলন হবে এবং আমরা দেখব একটা আসল গণতান্ত্রিক এবং স্বাধীনতার পক্ষের একটা শক্তি বাংলাদেশে ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।